আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহির উস্তাদ ছিলেন, অনেক বড় মাপের মুহাদ্দিস ছিলেন। এই আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহির একটি গোলাম ছিল, গোলাম। সেই গোলামের নাম হচ্ছে গোলামে মোকাতাব। গোলামে মোকাতাব কাকে বলে? গোলামে মোকাতাব হচ্ছে চুক্তিবদ্ধ গোলাম। যেমন মনে করেন আপনার একটা গোলাম আছে, গোলামে চুক্তি করলো যে আমি যদি আপনাকে দুই লক্ষ টাকা দিতে পারি আপনি আমাকে আজাদ করে দিবেন। মালিক তাকে দুই লক্ষ টাকার বিনিময়ে তাকে আজাদ করে দিল। এটাকে বলে গোলামে মোকাতাব। ওই গোলামের সাথে এমন একটা চুক্তি করলো। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি বললেন, ঠিক আছে, এই পরিমাণ স্বর্ণ মুদ্রা যদি তুমি আমাকে দিতে পারো তাহলে তোমাকে আমি আজাদ করে দিব। এই কথা বলে সে চলে গেল। তবে ওই সেই গোলাম বলল যে হযরত, আপনার কাছে আমার একটা অনুরোধ, সারাদিন তো আমি আপনার খেদমত করব, আমাকে রাতের বেলাটা একটু সময় দিতে হবে, এই সময়টা তো আমার একটু কাজকর্ম করা লাগবে, না হলে আপনাকে আমি টাকা পয়সা কোত্থেকে দিব? বললেন, আচ্ছা ঠিক আছে, যাও, তুমি সারাদিন আমার খেদমত করো, রাত্রেবেলা তুমি গিয়ে টাকা পয়সা ইনকাম করো, তখন আমার খেদমত লাগবে না। এই কথা বলার পরে গোলাম আস্তে করে যখন এশার ওয়াক্ত শেষ হয়ে যায়, গোলাম একটা জায়নামাজ নিয়ে মসজিদে চলে যায়। মসজিদে এশার নামাজের পর কিছুক্ষণ সময় সে নামাজ পড়ে, কিছুক্ষণ সময় সে আল্লাহকে ডাকে। আস্তে আস্তে যখন অন্ধকার আরো গভীর হয়ে যায়, মসজিদ থেকে যায় নামাজটা বের করে ওই গোলামটা তখন কবরস্থানে চলে যায়। কবরস্থানের মাঝখানে গিয়ে যায় নামাজটা বিছিয়ে সেখানে কখনো বসে বসে আল্লাহকে ডাকে, কখনো সেজদা দিয়ে আল্লাহকে ডাকে, কখনো রুকু দিয়ে আল্লাহকে ডাকে। দেখবেন কবরের পাশে গেলে মানুষের দিলটা একটু নরম হয়। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা বেশি বেশি কবরের কাছে যাবা। বান্দা যত বেশি কবর জিয়ারত করবে তত বেশি বান্দার দিল নরম হবে, আর কবর থেকে যত বেশি দূরে থাকবে তত বেশি বান্দার মৃত্যুর কথা স্মরণ হবে না। তো এই জন্য তিনি ওই কবরের পাশে যান কেন? যেন দিলটা আরো নরম হয়, যেন একদম আখিরাতের চিন্তায় বিভোর হয়ে আল্লাহকে ডাকতে পারে। তো তিনি সব সময় রাত যখন গভীর হয়ে যায়, জায়নামাজটা নিয়ে কবরের পাশে বিছিয়ে এভাবে আল্লাহকে ডাকতে থাকে, কখনো রুকুতে, কখনো সেজদায়, কখনো দুহাত তুলে আল্লাহর কাছে চেয়ে চেয়ে কাঁদতে থাকে। আমাদের সমাজের তো একটা অবস্থা, সাধারণত মানুষ কেউ কারো ভালো জিনিস দেখতে পারে না।
তখন এক লোক চিন্তা করলো, এই গোলাম এই কবরের মধ্যে এভাবে সে নামাজ কলমা পড়ে, তার একটা হিংসা হলো তার প্রতি। সে কিছুদিনের মধ্যে যদি সেখান থেকে সে চলে যায়, সে যদি গোলামের জিনজির থেকে বের হয়ে যায়, এই একটা আশঙ্কায় চিন্তা করলো একটা প্যাচ লাগিয়ে দে। প্যাচ কিভাবে লাগালো? মালিকের কাছে গিয়ে বললেন, হযরত, আপনি তো আপনার গোলামকে বলেছেন এই পরিমাণ স্বর্ণ মুদ্রা যদি সে দিতে পারে তাহলে আপনি তাকে মুক্ত করে দিবেন, আজাদ করে দিবেন। আপনি কি জানেন আপনার গোলাম টাকা পয়সা কিভাবে ইনকাম করে? বলে কিভাবে করে? আপনার গোলাম প্রতিদিন রাত্রে কবরস্থানে যায় আর মরা মানুষের কাফনের কাপড় চুরি করে। মরা মানুষের কাফনের কাপড় দিয়ে অনেক মারাত্মক পর্যায়ে তাবিজ তোমার করা যায়। যারা বিশেষ করে কুফরি কালাম করে, মানুষদেরকে কুফরি শক্তি দিয়ে মানুষদেরকে বান মারে, জাদু করে, মরা মানুষের যে কাফনের কাপড়টা থাকে ওই কাপড়টা তাদের অনেক কাজে লাগে। এরকম করে একটা কথা মালিকের কানের মধ্যে দিয়ে দিল। কিন্তু মালিক তো ছিলেন জগৎ বিখ্যাত মুহাদ্দিস, ইমামে বুখারীর ওস্তাদ আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি। তিনি চিন্তা করলেন, লাইসাল খাবারু কাল মুআয়ানা, যেই খবর আমি সরাসরি দেখব না ওটা আমি বিশ্বাস করব না। আজকে তো এমন অবস্থা হয়ে গেছে, সত্য মিথ্যা যা কিছু আছে না কেন সব কিছু আমরা কি করছি, সব কিছুকে আমরা তালগোল পাকিয়ে যেটা ভালো মনে হয় সেটাই প্রচার করে দেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাফা বিল মারই কাযিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ, যে কোনো ব্যক্তির মিথ্যাবাদী হওয়ার জন্য এটাই যথেষ্ট, সে যা শোনে তাই সে প্রচার করতে থাকে, যা শোনে তাই সে বলতে থাকে। যে ব্যক্তি যাই শুনবে তাই যদি প্রচার করতে থাকে, মিথ্যাবাদী হওয়ার জন্য আর কিছু লাগে না, এটাই যথেষ্ট। আব্দুল্লাহ ইবনে মুবারক চিন্তা করলো, ঠিক আছে আমি তাকে দেখব, আমি ফলো করব সে কোথায় কোথায় যায়। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি পিছনে পিছনে চললেন। দেখলেন সেই গোলামটা সন্ধ্যা হয়ে যখন রাত গভীর হয়ে গেল, গোলামটা আস্তে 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 সেখানে গেল। যায় নামাজ দিয়ে কবরের মাঝখানে যায় নামাজটা বিছিয়ে সেখানে কখনো রুকু দেয়, কখনো সেজদা দেয়, কখনো আল্লাহকে ডাকে। এভাবে ডাকতে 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 ওই গোলাম চোখের পানি ফেলে আর কান্দে, চোখের পানি ফেলে আর কান্দে। এভাবে কাঁদতে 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 ওই আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি তিনি দেখলেন সকালবেলা যখন মুয়াজ্জিন আজান দিয়ে দিল, ওই মুয়াজ্জিনের আজান দিতে দেরি, ওই লোকটা যায় নামাজ দিয়ে আবার মসজিদে যেতে দেরি করে নাই।
সমস্ত মুসল্লিদের মতো নতুন করে অজু করে সে মসজিদে চলে যায়। মুসল্লিরা মনে করে আমরা যেমন ঘর থেকে ঘুমিয়ে টুমিয়ে নামাজ পড়তে এসেছি, সেও হয়তো ঘর থেকে ঘুমিয়ে নামাজ পড়তে এসেছে। নামাজ শেষ হয়ে গেল, সবাই যার যার মতো ঘরে চলে গেল। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি দূর থেকে নজর করছেন, দেখছেন আসলে ঘটনাটা কি, সে কি করে। দেখলো সবাই যখন মসজিদ খালি করে চলে গেল, সে আস্তে করে একটা কোনায় বসে গেল। বসে বসে আবার দুইটা হাত তুলে তুলে আল্লাহর কাছে দোয়া করা শুরু করল। চোখের পানি ছাড়ে আর কান্দে, কাঁদতে কাঁদতে মাওলাকে বলা শুরু করলেন, মালিক, দুনিয়াতে আপনি আমাকে একজন মানুষের গোলাম বানিয়েছেন, আমার দুইটা হাত তার কাছে বাঁধা, আমি শুধুমাত্র রাত্রে আপনার ইবাদত করতে পারি। মালিক, আপনি যদি আমাকে এই গোলামের জিনজির থেকে মুক্ত করে দিতে পারতেন, মালিক আমি সারা দিন আপনার ইবাদত করতে পারতাম। আল্লাহু আকবার। কেমন জজবা, কেমন চিন্তা, চিন্তা করে দেখেন। সারাদিন দুনিয়ার মালিকের গোলামি করে, আর সারা রাত সেই রবের আসমানের মালিকের গোলামি করে। আর আফসোস করছে, আল্লাহ যদি দিনের সময়টাও যদি আপনি আমাকে দিতেন, আল্লাহ ওই সময়টাও আমি আপনাকে ডাকতাম। আহ এর পরবর্তীতে দুইটা হাত তুলে আল্লাহকে বলা শুরু করে দিল যে মাওলা, আপনি আমাকে দুনিয়াতে একটা মানুষের গোলাম বানিয়েছেন, আমি চাই আপনি ওই গোলামি থেকে আমাকে মুক্তি দিয়ে দেন। ও আল্লাহ, আমি দুনিয়ার কোনো মানুষের গোলাম হয়ে থাকতে চাই না, আল্লাহ আমি কেবলমাত্র আপনার গোলাম হয়ে থাকতে চাই। ও আল্লাহ, এই গোলামির থেকে মুক্ত হওয়ার জন্য অনেকগুলো স্বর্ণ মুদ্রা লাগবে। আল্লাহ, আমার কাছে এই পরিমাণ স্বর্ণ মুদ্রা নাই, যেই পরিমাণ স্বর্ণ মুদ্রা দিয়ে আমি এই গোলামের জিঞ্জির থেকে বাঁচতে পারি। ও আল্লাহ, আপনি আমাকে দিয়ে দেন। আল্লাহ, কেন আপনি আমাকে দিবেন না? দেন, দেন, দেন। আল্লাহর কাছে যখন কাকতি মিনতি করে চাইতেছিল, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি পিছন থেকে নজর করে দেখছেন, দেখলেন এই লোকটা খালি আল্লাহকে বলছে, আল্লাহ দুনিয়ার কত মানুষ আপনি দিলেন, আমাকে দিলে আপনার সমস্যা কোথায়? ও আল্লাহ, আপনি তো কোনো উসিলা ছাড়াও বান্দাকে দিতে পারেন। ও আল্লাহ, আপনি যখন বান্দাকে দেন, বান্দার জন্য কোনো উসিলা লাগে না।
আল্লাহ আপনি চাইলেও বান্দাকে সমস্ত কিছু আসমান থেকে ঢেলে দিতে পারেন। আল্লাহ আপনি তো ওই আল্লাহ যেই সরাসরি আসমান থেকে দস্তরখানা নাজিল করো বান্দাদেরকে খানা খাওয়াইতে পারেন। আপনি তো ওই আল্লাহ যে আল্লাহ বান্দাকে দুনিয়াতে থাকতে বান্দাকে জান্নাতি ফল খাওয়াইতে পারেন। আল্লাহ তাইলে কেন আপনি আমারে দিবেন না? আমি তো আপনারে ডাকতে চাই, আমি তো আপনাকে ডাকার জন্য চেষ্টা করতেছি। আল্লাহ দেন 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 দেন। এভাবে বান্দা যখন একেবারে কাকতি মিনতি করে চাওয়া শুরু করলো, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি দেখলেন কোর থেকে যেন স্বর্ণের একটা পোটলা তার কোলের মধ্যে পড়ে গেল। সুবহানাল্লাহ। এরপরে স্বর্ণের পোটলাটা হাতে নিলেন, হাতে নিয়ে মালিকের কাছে রওনা দিয়ে মালিকের সামনে গিয়ে বললেন, ও মালিক, আপনি আমাকে বলেছেন যদি আমি আপনাকে স্বর্ণ মুদ্রা দিতে পারি আপনি আমাকে আজাদ করে দিবেন। ও মালিক নেন, আমি স্বর্ণ মুদ্রা নিয়ে এসেছি, নেন এই স্বর্ণ মুদ্রা গ্রহণ করুন আর আমাকে আজাদ করে দেন। মালিক তখন প্রশ্ন করলেন, বুঝলাম তুমি স্বর্ণ মুদ্রা নিয়ে এসেছ, কিন্তু আমাকে জানাও এই স্বর্ণ মুদ্রা তুমি কোথার থেকে পাইলা? তুমি তো চুরি করেও আনতে পারো অথবা ছিনতাই করেও আনতে পারো, এই অল্প সময়ের মধ্যে এত স্বর্ণ মুদ্রা কোত্থেকে তুমি গ্রহণ করলা? সাথে সাথে গোলাম বলে উঠলেন, আপনাকে স্বর্ণ মুদ্রা দেওয়ার কথা ছিল, কিন্তু কৈফিয়ত দেওয়ার কথা ছিল না। কোথা থেকে আনবো সেটা আমি জানি, সেটা আপনাকে বলার দরকার ছিল না। মালিক তো জানে এই স্বর্ণ মুদ্রা কোত্থেকে আসলো। মালিক সাথে সাথে তাকে বলে, আপনি অনেক বড় মাপের একজন বুজুর্গ, আমি জানি এটা। আমি গত রাত্রে আমি আপনাকে দেখে দেখে সব কিছু অনুমান করে ফেলেছি। আপনি কোত্থেকে স্বর্ণ মুদ্রা এনেছেন আমি চোখের সামনে দেখেছি। আপনি এত বড় একজন আল্লাহওয়ালা বুজুর্গ, অথচ আপনি আমার গোলাম। আপনি দয়া মায়া করে আমাকে মাফ করে দিয়েন, আপনার স্বর্ণ মুদ্রা আপনার জন্য মোবারক হোক। সাথে সাথে আমি আপনাকে আজাদ করে দিলাম, আজকে থেকে আপনি আমার মালিক, আমি আপনার গোলাম। সুবহানাল্লাহ। এই কথা বলার পর আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহির যেই গোলাম আছে, গোলাম বলতেছে, ও আল্লাহ, আমি দুনিয়াতে ইবাদত করেছি আপনাকে দেখানোর জন্য, আমি সেজদা দিয়েছি আপনাকে দেখানোর জন্য, আমি আপনার কাছে চেয়েছি আপনাকে দেখানোর জন্য, আমি এই গোলামির থেকে মুক্ত হতে চেয়েছি আপনাকে দেখানোর জন্য, আপনার ইবাদত করার জন্য।
আল্লাহ, দুনিয়ার কোনো মানুষকে দেখানোর জন্য না, দুনিয়ার কোনো মানুষ জানুক এটা আমি আমি বান্দা হিসেবে চাই না, কিন্তু আল্লাহ আপনি যেহেতু আজকে দুনিয়ার মানুষের কাছে আমার গোপন রহস্যগুলো প্রচার করে দিয়েছেন, আল্লাহ এই দুনিয়াতে আমার আর থাকতে ভালো লাগে না, আমার এখন মনে চায় আমি একটা টান মেরে আমি লা ইলাহা ইল্লাল্লাহ বলি আর আপনার কাছে চলে যাই। এই কথা বলে সে আল্লাহু আকবার বলে জোরে একটা চিৎকার মারল, চিৎকার মেরে বলল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কথা বলতে দেরি আর ঠাস করে জমিনের মধ্যে পড়ে গেল। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি শরীরটা ধরে দেখে জানটা নাই, জানটা আল্লাহ কবুল করে নিয়েছেন। ওই মৃত্যুর আগে বারবার একটা কথা বলছিল, হর তামান্না দিল সে রুখসত হো গই, হর তামান্না দিল সে রুখসত হো গই, अब तो आजा अब तो खलवत हो गई, एक उनसे क्या मोहब्बत हो गई, सारी दुनिया ही से वहशत हो गई, लाख जड़ को अब कहाँ फिरता है दिल, हो गई अब तो मोहब्बत हो गई, हो गई अब तो मोहब्बत हो गई। ওই লোকটার কাছে মালিক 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 ছিল দুনিয়াতে দুইটা, এক হচ্ছেন আল্লাহ, আরেক হচ্ছেন দুনিয়ার মালিক। সে দুনিয়ার মালিকের কাছ থেকে ছুটে ওই আল্লাহ মালিকের কাছে যেতে চেয়েছিল। সে যখন দেখেছে আমার কাছে কোনো অস্তিত্ব নাই, আমার কাছে টাকা পয়সা বলতে কিছু নাই, ওই লোক আল্লাহর কাছে চাওয়া শুরু করে দিল। আর এমনভাবে আল্লাহর কাছে চাইল, আল্লাহ তাকে না দিয়ে পারল না। আল্লাহ তাআলা তার চাওয়াটা কবুল করলেন, ওই মালিকানা থেকে তাকে মুক্ত করার ব্যবস্থা করলেন। ওই বান্দা এমন এমন ভাবে আল্লাহর কাছে চাইতো, আল্লাহ ওই বান্দাকে ওই চাওয়ার থেকে কখনো ফিরাইতে পারতেন না। পৃথিবীতে এমন কিছু মানুষ আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রুব্বা আশআসা ওয়া আগবারা মাদফুউন বিল আবওয়াব লাউ আকসামা আলাল্লাহি লাআবাররা। কিছু কিছু মানুষ দুনিয়াতে এমন আছে, দেখতে উস্কো খুস্কো মনে হয়, দেখতে অসহায় মনে হয়, দেখতে গরিব মনে হয়। এই মানুষটা যখন আল্লাহর কাছে কসম দিয়ে কোনো কিছু চেয়ে বসে, আল্লাহ ওই মানুষদেরকে না দিয়ে পারেন না, আল্লাহ সেটাকে সাথে সাথে কবুল করে নেয়। ওই বান্দা শেষমেশ যখন আল্লাহকে বলল, আল্লাহ দুনিয়া আর ভালো লাগে না, দুনিয়ার মহাব্বত এখন অন্তর থেকে উঠে গেছে, এখন খালি তোমার দিদার চাই, দিদার চাই। আমার আল্লাহ এক মুহূর্ত দেরি করেন নাই, তাকে একটা টান মেরে তার কাছে নিয়ে গেলেন।